মন বাঙ্গানা মসজিদ বাঙ্গা, মন বাঙ্গানা মসজিদ বাঙ্গা, বাঙ্গা আল্লাহর কাবা গওয়ার, বাঙ্গা আল্লাহর কাবা গওয়ার। আসল কাবা না চিনিলে, আসল কাবা না চিনিলে নামাজ রোজা সব বিফল। আল্লাহ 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 আল্লাহ। আসল কাবা না চিনিলে ডাকলে কি আর তার মিলে? আসল কাবা না চিনিলে ডাকলে কি আর তার মিলে? নামাজ রোজা সব বৃথা, নামাজ রোজা সব বৃথা, বৃথা। আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ আল্লাহ। মন বাঙ্গানা মসজিদ বাঙ্গা, মন বাঙ্গানা মসজিদ বাঙ্গা, বাঙ্গা আল্লাহর কাবা গওয়ার, বাঙ্গা আল্লাহর কাবা গওয়ার। মন মসজিদ আল্লাহর বাড়ি, মন মসজিদ আল্লাহ তাকে বেতা দিস না তার ভিতর। আল্লাহ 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 আল্লাহ। খুশি রাখতে মানুষের মন সাজাইলেন এই বিশ্বভুবন। খুশি রাখতে মানুষের মন সাজাইলেন এই বিশ্বভুবন। ফেরেশতারা সেজদা করে, ফেরেশতারা সেজদা করে মখরমে পাইলান্ন তেরে ঘর। আল্লাহ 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 আল্লাহ। মন বাঙ্গানা মসজিদ বাঙ্গা, মন বাঙ্গানা মসজিদ বাঙ্গা, বাঙ্গা আল্লাহর কাবা গওয়ার, বাঙ্গা আল্লাহর কাবা গওয়ার। মন মসজিদ আল্লাহ তাকে, মন মসজিদ আল্লাহ তাকে বেতা দিস না তার ভিতর। আল্লাহ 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 যেদিন কাজী হবে, যার্রা যার্রা হিসাব নিবে। মারহাবা আল্লাহ। ওরে আল্লাহ যেদিন কাজী হবে, যার্রা যার্রা হিসাব নিবে। সেদিন তোমায় যে বাঁচাবে, সেদিন তোমায় যে বাঁচাবে, তিনি মোহাম্মদ রাসূল, তিনি মোহাম্মদ রাসূল। আখিরাতে পুলসিরাতে, আখিরাতে পুলসিরাতে পার করবে কে তোমার কুল। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। ওগো নবী দু জাহান তোমায় না দেখিলে বাঁচে না আমার পরাণ। মারহাবা। ওগো নবী দু জাহান তোমায় না দেখিলে বাঁচে না আমার পরাণ। কাছে নাও না দেখা দাও না, কাছে নাও না দেখা দাও না, একটু করো মেহেরবান, তোমায় না দেখিলে বাঁচে না আমার পরাণ। মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। একবার যদি তোমায় দেখিতাম, রাঙ্গা চরণ জড়াই ধরিতাম। ওরে একবার যদি তোমায় দেখিতাম, রাঙ্গা চরণ জড়াই ধরিতাম। চুমুকাইতাম প্রাণ বরে, চুমুকাইতাম প্রাণ বরে, দেখতাম নয়ন ভরিয়া, আরে দেখতাম নয়ন ভরিয়া। তোমায় দেখিলে বাঁচে না পরাণ, তোমায় না দেখলে বাঁচে না পরাণ, এই নাহিমের পরাণ। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।